আসসালামু আলাইকুম, DEFENSE SECURITY OF BANGLADESH চ্যানেলে আপনাকে স্বাগতম। ট্রানজিট নাকি দেশ দখলের পায়তারা? আপনারা জানেন, ভারতের সঙ্গে ইতিমধ্যে রেল ট্রানজিট চুক্তি সই করেছে বাংলাদেশ সরকার। যে চুক্তির আওতাধীন ভারতের কলকাতা থেকে বাংলাদেশের যশোর পদ্মা সেতু হয়ে ঢাকা এবং ঢাকা থেকে আখাউড়া হয়ে ভারতের আগরতলায় যাবে ট্রেন। অন্যদিকে চট্টগ্রাম বন্দর থেকে আরেকটি লাইন ব্রাহ্মণবাড়িয়া হয়ে ভারতে প্রবেশ করবে। ভারত ইতিমধ্যে বাংলাদেশের নদীবন্দর এবং সড়ক পথ ব্যবহার করছে। ভারত যেখানে বাংলাদেশের স্বপ্নের পদ্মা সেতু, কৌশলগত রাজধানী ঢাকা এবং চট্টগ্রাম সমুদ্র বন্দর ব্যবহার করছে, হাজার হাজার কিলোমিটার রাস্তা ব্যবহার করে তার পূর্বাঞ্চলীয় সাত রাজ্যে পণ্য সরবরাহ করছে, অথচ বাংলাদেশ থেকে নেপালের দূরত্ব মাত্র আঠারো কিলোমিটার এবং ভুটানের দূরত্ব মাত্র চল্লিশ কিলোমিটার হলেও ভারত তার নিরাপত্তা ইস্যু দেখিয়ে বাংলাদেশকে ট্রানজিট সুবিধা প্রদান করেনি। উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তানের মতো হায়দ্রাবাদও স্বাধীনতা ঘোষণা করেছিল এবং কয়েকটি দেশ তাদেরকে স্বীকৃতিও দিয়েছিল। সেই সময় হায়দ্রাবাদ ছিল সবচেয়ে ধনী মুসলিম রাষ্ট্র এবং এর আয়তন ছিল বাংলাদেশের দেড় গুণ, কিন্তু ভারত তা মানতে পারেনি। হায়দ্রাবাদের চারদিকে ছিল ভারতের অবস্থান। পরবর্তীতে উনিশশো আটচল্লিশ সালে হিন্দু নির্যাতনের নাম করে ভারত হায়দ্রাবাদ আক্রমণ করে এবং হত্যা, নির্যাতন, ধর্ষণের মাধ্যমে হায়দ্রাবাদ দখল করে। ইতিমধ্যে রাম মন্দির স্থাপনের সময় ভারত তার মানচিত্রে বাংলাদেশ সহ কয়েকটি দেশকে যুক্ত করেছে, যা ভারতের গোপন পরিকল্পনার অংশ। ভারত যে কোনো সময় হিন্দু নির্যাতনের বাহানা দিয়ে বাংলাদেশে আক্রমণ করতে পারে এবং রেলপথে হাজার হাজার সৈনিক প্রেরণ করে এবং বিমান বাহিনী ব্যবহার করে রাজধানী ঢাকা দখলের চেষ্টা করতে পারে এবং ট্রেনে বিস্ফোরক দিয়ে বাংলাদেশের পদ্মা সেতু ধ্বংস করতে পারে। ফলে বাংলাদেশ সেনাবাহিনী রসদ সরবরাহ করতে বাধা পাবে। তাই আমাদের এখনই সতর্ক হওয়া প্রয়োজন, আমাদের অবস্থা যেন হায়দ্রাবাদের মতো না হয়। আপনি কি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।